সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি আমার অনলাইন ক্লাসে। শিরোনামে নিশ্চয়ই বুঝেছ, আলোচনা করছি অনার্স প্রথম বর্ষ অর্থনীতি ছাত্রছাত্রীদের সামষ্টিক অর্থনীতি, দীর্ঘকালীন দীর্ঘমেয়াদী ভোগ অপেক্ষকের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব, যেটি আছে তোমাদের সামষ্টিক অর্থনীতি তৃতীয় অধ্যায়ে। তো আজকে এটি আমার আট নাম্বার লেকচার, অর্থাৎ তোমাদের বইতে এটি আছে তিন থ্রি পয়েন্ট এইট এই শিরোনামে। তো তিন পয়েন্ট আটের যে টপিকসটি সেটি নিয়ে আমি আলোচনা করছি। এই আলোচনায় আমি এখন আলোচনা করব দীর্ঘমেয়াদী ভোগ অপেক্ষকের বৈশিষ্ট্য নিয়ে। আগের ক্লাসে আমি দীর্ঘমেয়াদী ভোগ অপেক্ষক কী, এটি সমীকরণের থেকে আমরা মান বের করে সূচি তৈরি করে সেখান থেকে আমরা চিত্র অঙ্কন করে দেখিয়েছি। এখন আমরা এই দীর্ঘমেয়াদী ভোগ অপেক্ষকের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। দেখো, দীর্ঘকালে আয় ও ভোগের নির্ভরশীলতার সম্পর্ককে দীর্ঘমেয়াদী ভোগ অপেক্ষক বলে। আর দীর্ঘকালীন ভোগ অপেক্ষকের কিছু অনন্য বৈশিষ্ট্য রয়েছে, যেমন দীর্ঘমেয়াদে কোনো স্বয়ংভূত ভোগ থাকবে না। তবে তোমাদের একটা কথা বলি, যদি পরীক্ষায় এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে অর্থাৎ ক বিভাগে দীর্ঘমেয়াদী ভোগ অপেক্ষকের কাকে বলে এটি আসে, তবে তোমরা অবশ্যই শুধু এই দীর্ঘকালে আয় ভোগের নির্ভরশীলতা সম্পর্কে এই কথাটা না লিখে একটুখানি লিখবে যে যেই ভোগ অপেক্ষকে কোনো স্বয়ংভূত ভোগ থাকে না, শুধুমাত্র প্ররোচিত ভোগ থাকে, সেই ভোগ অপেক্ষকেই কি বলা হয়, দীর্ঘমেয়াদী ভোগ অপেক্ষক বলা হয়। মূলত এটাই হচ্ছে মূল পার্থক্য, ঠিক আছে? তা মানে স্বল্পকালীনই স্বয়ংভূত থাকে, দীর্ঘমেয়াদে থাকে না। তো এই কথাটা অবশ্যই লিখতে হবে। যদি তোমরা এই কথা লিখো যে দীর্ঘকালে আয় ও ভোগের নির্ভরশীলতা সম্পর্ককে দীর্ঘমেয়াদী ভোগ অপেক্ষক বলা হয় এবং এই ভোগ অপেক্ষকে কোনো স্বয়ংভূত ভোগ থাকে না, সকল ভোগই হচ্ছে প্ররোচিত ভোগ। ব্যাস, হয়ে গেল সুন্দর। তো এখন এর কিছু বৈশিষ্ট্য রয়েছে, কারণ দেখো এখানে দীর্ঘমেয়াদে কোনো স্বয়ংভূত ভাগে ভোগ থাকে না, এ সময় আয় শূন্য হলে ভোগও শূন্য হয়। আমরা মান ধরে দেখিয়েছি এর আগে, দেখলাম তাই না, যে আয় যখন জিরো হলো তখন সি এর মান কত ছিল, জিরো হয়েছে। এরপরে বলা হচ্ছে দীর্ঘমেয়াদী ভোগরেখা মূল বিন্দু থেকে উত্থিত হয়। আমরা দেখেছি দেখো জিরো থেকে জিরোই যেহেতু, সেহেতু মূল বিন্দু থেকে ভোগরেখাটা উৎপত্তি হয়েছে। এরপরে দীর্ঘমেয়াদে ভোগ অপেক্ষকের গড় ভোগ প্রবণতা এপিসি এবং প্রান্তিক ভোগ প্রবণতা এমপিসি পরস্পর সমান হয়। আমি এর আগের ক্লাসে এটা বলে দিয়েছি। দেখো এপিসি এর মান কী হলো, প্রত্যেকবারে পয়েন্ট ফাইভ হয়েছে এবং এমপিসি এর মানও এই যে এই ক্ষেত্রে যেহেতু এটি বি এটি এমপিসি সেহেতু এই পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ দীর্ঘমেয়াদী ভোগ অপেক্ষক কী হচ্ছে, এপিসি এবং এমপিএস এর মান পরস্পর সমান হচ্ছে।
আর কি দীর্ঘকালীন ভোগ অপেক্ষক ক্ষেত্রে আয়ের যে কোনো স্তরে বাড়লে বা কমলে এপিসি এবং এমপিসি উভয়ই স্থির থাকে এবং সরলরৈখিক, এটি সরলরৈখিক ভোগ অপেক্ষকের বেলায় সেটি বলা হয়েছে। আর দীর্ঘমেয়াদী এপিসি স্থির থাকে বলে তাকে আনুপাতিক ভোগ অপেক্ষক বলে। একই কারণে এই ধরনের ভোগ অপেক্ষককে যুগব্যাপী ভোগ অপেক্ষকও বলা হয়। আমরা দেখেছিলাম যে স্বল্পকালীন ভোগ অপেক্ষকের আরেকটা নাম কি ছিল? অ-আনুপাতিক, এবং আরেকটা নাম ছিল চক্রজনিত ভোগ অপেক্ষক। আর দীর্ঘকালীন ভোগ অপেক্ষকের নাম হচ্ছে আনুপাতিক এবং আরেকটা নাম হচ্ছে যুগব্যাপী ভোগ অপেক্ষক। তো আগেই বলেছিলাম ক্লাসটি খুবই ছোট হতে যাচ্ছে এবং খুবই ছোট একটা ক্লাস, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আমার মনে হয় এটি যদি তোমরা পড়ো, আমার ক্লাসটি দেখলে হয়তো বুঝে গেছো। আর একবার বই দেখে একটু মিলিয়ে নাও, আর পারলে একবার লিখে ফেলো, তাহলে তোমাদের আর পড়তে হবে না, পরীক্ষার হলে যেয়ে লিখে আসবে। তো আজ এখানেই শেষ করলাম। পরবর্তী ক্লাসে আলোচনা করব স্বল্পকালীন ও দীর্ঘকালীন ভোগ অপেক্ষকের মধ্যে পার্থক্য নিয়ে। সেই ক্লাসটি একটু বড়ই হবে। তো আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।